৭৭তম কান চলচ্চিত্র উৎসবের সম্মানজনক স্বর্ণপাম পুরস্কার পাচ্ছেন হলিউড অভিনেত্রী মেরিল স্ট্রিপ। সিনেমায় অবদান রাখার জন্য এই পুরস্কার দেয়া হয়। ১৪ মে শুরু হবে কান উৎসব। এ আয়োজনের উদ্বোধনী দিনে যুক্তরাষ্ট্রের এই অভিনেত্রীর হাতে পুরস্কার তুলে দেয়া হবে। এ তথ্য প্রকাশ করেছে কান উৎসবের official site.
A creature called Kong. The most exciting original motion picture event of all time.
১৯৭৬ সালে প্রথমবারের মতো সিনেমার নায়িকা হওয়ার স্বপ্ন বুকে লালন করে ইতালিয়ান চলচ্চিত্র নির্মাতা ডিনো ডি লরেন্টিসের সামনে কিংকং সিনেমার জন্য অডিশন দিতে যান মেরিল স্ট্রিপ। শুরু হয় অভিনয় শিল্পী হিসেবে তার যাত্রা।
A fantastic adventure.
দীর্ঘ ক্যারিয়ারে নাটক, সিনেমা সহ ৯৭টি কাজে অংশ নিয়েছেন তিনি।
Kong. Don't flood the tank! She fell in! With Jeff Bridges, Charles Grodin, and introducing Jessica Lange as the
১৯৪৯ সালের ২২ জুন মেরিল স্ট্রিপ জন্মগ্রহণ করে। তার পুরো নাম মেরি লুইসি স্ট্রিপ। জন্মস্থান যুক্তরাষ্ট্রের নিউ জার্সির সামিট শহরে। বাবা হ্যারি উইলিয়াম স্ট্রিপ জুনিয়র পেশায় একটি ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠানের নির্বাহী এবং তার মা মেরি উইলকিনসন স্ট্রিপ একজন কমার্শিয়াল আর্টিস্ট ও আর্ট এডিটর হিসেবে কর্মরত ছিলেন। যে কারণে শৈশব থেকে অভিনয়ের প্রতি কিছুটা ঝোঁক ছিল মেরিল স্ট্রিপের।
You know, maybe my luck has changed.
And they will discover an uncharted island that is the home of the face of the earth.
১২ বছরের কিশোরী মেরিল স্ট্রিপকে স্কুলের সঙ্গীত পরিবেশনায় কণ্ঠশিল্পী হিসেবে বাছাই করা হয়।
A creature
সেই সূত্র ধরে পরে তিনি এস্টেল লিবলিং এর কাছে অপেরা চর্চা করার সুযোগ পেয়েছিলেন।
unlike anything you've ever experienced before. The eighth wonder of the world.
কিন্তু মেরিলকে সঙ্গীত চর্চা তেমন একটা টানতে পারেনি। ১৯৬৯ সালে ভাসার কলেজের নাটক মিস জুলিতে অভিনয় করার আগ পর্যন্ত তিনি নিজেও জানতেন না যে তার ভেতর এক প্রতিভাবান অভিনেত্রী লুকিয়ে আছে।
Brilliantly <laughs> in the beginning.
No.
Do you know the one I'm talking about?
No. No.
সে প্রথম অভিনয় করে কলেজে প্রশংসা পান। অভিনয়ের ভূয়সী প্রশংসা সহ মেরিল স্ট্রিপ পেয়েছেন অনেক পুরস্কার। অস্কারের সেরা নারী অভিনয় শিল্পী হিসেবে মনোনয়ন পেয়ে তিনি গড়েছেন record.
Yeah, that was Dino De Laurentiis Sr. And his son had seen me in a play. And
তিনি তিনবার অস্কার পুরস্কার পেয়েছেন। রেকর্ড বইয়ে সোনালী হরফে লেখা আছে ৩৩টি গোল্ডেন গ্লোব মনোনয়নের কথাও। এর মধ্যে ৯টি পুরস্কার তিনি ঘরেও তুলেছেন।
his son was sitting there very excited that he'd brought in this new actress. And the father said to his son in Italian,
পুরস্কার ঘোষণার খবরে মেরিল স্ট্রিপ গণমাধ্যমকে বলেন, মর্যাদাপূর্ণ এই পুরস্কারের খবর পেয়ে আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি। কান একটি আন্তর্জাতিক প্ল্যাটফর্ম, এখানে যে কোনো পুরস্কারই সর্বোচ্চ কৃতিত্বের, যা শিল্পীদের প্রতিনিধিত্ব করে।
One with Dino De Laurentiis.
oh, auditioning, yes, Yes.
Yeah.
Well, that was
এর আগে যারা সম্মানিত হয়েছেন তাদের পাশে দাঁড়াতে যাচ্ছি। এটা আমার জন্য রোমাঞ্চকর। আমি ফ্রান্সে এসে সবাইকে ধন্যবাদ দেওয়ার জন্য অপেক্ষায় আছি।